আপনার নাম কি ও?
মোসাম্মদ আক্তার হোসেন।
জোরে বলেন।
মোসাম্মদ আক্তার হোসেন।
মোসাম্মদ না মোহাম্মদ?
মোহাম্মদ।
তো মোসাম্মদ এটা কোন ভাষা? মহিলার ভাষা না এটা? আচ্ছা, হ্যান্ড ব্রেক নামান, গিয়ার লাগান, সামনে যান, 3 নাম্বার লাগছে ক্লাচ ধরেন। কি করছেন? প্রথমে উঠটা কি করছেন? 3 নাম্বার লাগাইছেন মিয়া, এখন 3 নাম্বার লাগে বন্ধ করছেন। আচ্ছা, যান আর কথা বলবো সোজা চাইয়া। আপনি 6 মাস ধরে কি গাড়ি চালাইছিলেন?
বড় গাড়ি।
বড় গাড়ি, কাভার ভ্যান না ডিস্ট্রিক্ট না লরি, কোনটা চালাইছেন?
ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্টও হেলপারি করছেন নাকি? একটা ঘিনের কারণে চলে আসছেন নাকি? আচ্ছা, যাই হোক, আপনি ম্যানুয়াল গাড়ি চালাইতে পারছেন নাকি আজকে?
জি।
না কথা খারাপ কইছি?
না।
আচ্ছা, এনে একটু বানামু আর সামনে একটু বানামু, ঠিক আছে? ভিডিওটা ঘুরান, গিয়ার ফালান, গিয়ার ফালান, গিয়ার ফালান, টান দেন, মাশাল্লাহ মাশাল্লাহ। 3 নাম্বার ফালান, 3 নাম্বার, আবার 2 নাম্বার, 1 নাম্বার, 1 নাম্বার। আজকে প্রথম দিন আপনি আমার কাছে নাকি?
জি।
এনে গিয়ার হালাইছেন, উড়ে লাইছেন, 3 নাম্বার, ঠিক না? ঘুরান না, কথা খারাপ কইছি আমি?
না।
তাহলে আপনি ডিস্ট্রিক্টে থাকিয়া অভ্যাস হয়ে গেছে, গাড়ি সম্পর্কে বোঝেন নাকি? এখন একটা নিজেরটা গাড়ি কিনবেন, একটা মারুতি চালাইবেন, এই সংসার ধর্ম চালাইবেন নাকি? এই তো কামাই রোজগার করে মা বাপরে খাওয়াইবেন না?
হ্যাঁ।
কথা খারাপ কইছি?
না।
আচ্ছা, যাই হোক, ভালো চালাইছেন আর মারুতি মনোযোগ দিয়া চালাইবেন। আর যে কোনো গাড়ির সামনে বইবেন, ট্রাকও বইয়েন, পিকআপও বইয়েন, সিএনজিতে বইয়েন, অটোত বইয়েন, সামনে বইবেন, আগারে বইয়ে দেখবেন ওই ড্রাইভার কিভাবে হাত পাগুলা লারে সারে, ঠিক না?
আমি আগে
লাইরে সাইরে গিয়ার ফালায়। কথা খারাপ কইছি আমি?
না।
ঠিক আছে কথা? এই ভিডিওটা ইউটিউবে দেবো, রাত্রে 8টায় আপনি পাইবেন। কথা বুঝতে পারছি? ঠিক আছে। আপনারা কি বলেন?
কোন দিকে যেতে?
ডাইনে যাবেন, ডাইনে। ক্লাচ ব্রেক, ব্যাকে যাইতে হইব।